অনেকেই হয়তো ভাবছেন নাজমুল হোসেন শান্ত নিজের পার্সোনাল অ্যাচিভমেন্টের জন্যই ব্যাটিংয়ে আবার নেমেছিলেন এবং সেই জায়গাটাতে বাংলাদেশ যদি ব্যাটিং করতে না নামতো তাহলে হয়তো বা শ্রীলঙ্কাকে অল আউট করার যথেষ্ট সময় বাংলাদেশ দল পেত। কিন্তু বাস্তবতা কি আসলে তেমন কিছুই? পঞ্চম দিনের খেলা চলছে এই মুহূর্তে। আপনি যদি খুব স্পষ্টভাবে একটু দেখুন, তাইজুল ইসলাম বা নাইম হাসানরা তারা কিন্তু খুব ভালো টার্ন করাতে পারে। আমরা সচরাচর দেখি চতুর্থ দিন কিংবা পঞ্চম দিনের সকালেই মিরপুরে যে ধরনের টার্ন তারা পেয়ে থাকে, আনপ্লেয়েবল কিছু বল হয়, সেগুলো কিন্তু আসলে গলে হচ্ছে না। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে প্রতি 15-20টা বল পরে কোনো একটা বল একটু বেশি টার্ন করছে, তাছাড়া কিন্তু খুব স্বাভাবিক। এই পরিস্থিতিতে নাজমুল হোসেন শান্ত বৃষ্টির পরবর্তীতে ওই সময় যদি ব্যাটিংয়ে না নামতেন, বাংলাদেশ যদি ব্যাটিং না করতো, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্যটা হতো 250 রানের কাছাকাছি এবং শ্রীলঙ্কার হাতে সময় থাকতো প্রায় 50 ওভারের মতো। এখানে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা যদি আপনি খেয়াল করেন, পাথুম নিসানকা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, দীনেশ চান্দিমাল, উইকেটে যেহেতু কোনো টার্ন নেই, এই জায়গায় কিন্তু বাংলাদেশ খুব সহজেই 4.5 বা 5 রান রেটটা এটা ক্ষতির কারণ হতে পারতো, বাংলাদেশের জন্য বিপজ্জনক হতে পারতো। যেই টেস্ট ম্যাচে বাংলাদেশ দল প্রথম দিন থেকেই, প্রথম সেশন থেকেই চেষ্টা করেছে এই জায়গাটাতে লিড করার, যদিও শেষ পর্যন্ত কিন্তু বৃষ্টিও এখানে একটা বড় বাধা ছিল। আজকে বৃষ্টিতে অন্তত 20 ওভারের মতো খেলা কম হয়েছে, সেটি যদি না হতো তাহলে বাংলাদেশ দল কিন্তু এই 300 বা 320 রানের লক্ষ্যটা সেট করতে পারতো আরও হাতে 70 বা 60 ওভার হাতে রেখে। সেই সময় আসলে সুযোগটা থাকতো তাদেরকে ওই অল্প রানে বেঁধে ফেলার। কিন্তু নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হিসাবে তিনি সেঞ্চুরি করেছেন, ওই সময়টাতে তিনি সেঞ্চুরি না করলেও বাংলাদেশকে আসলে 10টা ওভার বা 7-8 ওভার ব্যাটিং করার প্রয়োজন ছিল, কারণ ওই সময়টাতে বাংলাদেশ দল যদি ব্যাটিং না করতো তাহলে ঠিক ওই 250 রানটা আসলে শ্রীলঙ্কার জন্য একটু বাংলাদেশকে ছেড়ে দেওয়াটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যেত। এই জায়গাটাতে আসলে আপনি চিন্তা করতেই পারেন যে টেস্ট ম্যাচে আসলে ড্র করে কি লাভ, জেতার জন্যই খেলা উচিত। এখানে আসলে একটু কনজামশনে ভুল আছে, সেটি হচ্ছে যে এটি হচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এবং বাংলাদেশ কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলছে। অ্যাওয়েতে আপনি একটি পয়েন্ট যদি গ্র্যাব করতে পারবেন সেটাও কিন্তু আসলে বড় ব্যাপার, বিশেষ করে এই ধরনের সিচুয়েশনে যখন ড্র নিশ্চিত, আপনি ঝুঁকি নিলে বরং হারতে পারেন। সেই জায়গাটা থেকে বাংলাদেশ দল আমার কাছে মনে হয় না যে খুব ভুল কোনো সিদ্ধান্ত নিয়েছে, কারণ এখনও যদি আসলে খেলা চলছে, আমরা দেখেছি যে দুটা উইকেট, আমি যখন কথা বলছি তখন আসলে 2 উইকেট গিয়েছে, এই দুইটা উইকেটও কিন্তু আসলে গিয়েছে শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের আক্রমণাত্মক ব্যাটিংয়ের কারণে। কিন্তু খুব যে বলটা বেশি টার্ন করার কারণে, যেমনটা আমরা লিটন দাসের ডেলিভারিটা দেখেছি, তেমন কিন্তু বল হচ্ছে না বা তেমন পঞ্চম দিনের শেষ সেশনে আসলে যে ধরনের বল হওয়ার কথা, যে প্রতি 6টা বলের 2টা 3টা বলই ব্যাটসম্যানকে বিট করা, সেই ব্যাপারটা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না। তাই বাংলাদেশের যে সিদ্ধান্তটা শ্রীলঙ্কাকে 300 রানের মতো একটা টার্গেট দিয়ে নামানো, অর্থাৎ যেই টার্গেটটা অ্যাটলিস্ট ডিফেন্ড করা যায়, যে না আমি ডিফেন্সিভ ফিল্ডার সেট করে হলেও এই রানটাতে আটকাতে পারবো, সেই জায়গাটাতে রেখে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে নামতে দেওয়ার সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় এটা উপযুক্ত সিদ্ধান্ত ছিল। এবং গলে বাংলাদেশ দল যদি একটা পয়েন্ট নিতে পারে, এরপরে বাংলাদেশ কলম্বো যাচ্ছে, সেখানে ঐতিহাসিক শ্রীলঙ্কার আসলে সব থেকে পুরাতন ভেন্যু এসএসসিতে সিংহলিজ ক্রিকেট ক্লাবের যে গ্রাউন্ড, সেখানে বাংলাদেশ দল নিশ্চিত করেই আবারও জেতার চেষ্টা করবে। এবং যখন সেই পরিস্থিতি আসবে বাংলাদেশ দল নিশ্চয়ই জয় নিয়ে পরিপূর্ণ পয়েন্ট আদায়ের জন্যই মাঠে নামবে। এখন পর্যন্ত গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল আপডেট।